ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যায় জড়িতদের বিচার ও নিরাপদ ক্যাম্পাসের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে ছাত্রদল। ঘটনাস্থলে আছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, ছাত্রদলের কারা কারা উপস্থিত আছেন এবং কেমন উপস্থিতি দেখছেন, কি বলছেন তারা?
ধন্যবাদ। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচারের দাবিতে কিন্তু আজকে সকাল থেকে শাহবাগ এবং ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিয়েছে ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতারা। এখানে আমরা দেখেছি ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা অবস্থান নিয়েছেন, ছাত্রদলের সেক্রেটারি নাসির সহ আরও অন্যান্য ছাত্রদল নেতারাও অবস্থান নিয়েছেন। শাহবাগে তারা অবরোধ করেছেন এবং পাশাপাশি ইন্টারকন্টিনেন্টাল মোড়ও কিন্তু অবরোধ করে সড়ক বন্ধ করে দিয়েছে, যার কারণে কিন্তু তীব্র যানজট সৃষ্টি হয়েছে। আমরা এই মুহূর্তে একদম ইন্টারকন্টিনেন্টালের সামনের মোড়টাতেই আছি। আমরা এখন কথা বলবো ছাত্রদলের সেক্রেটারির সাথে। আপনারা একটু বলবেন যে আপনারা কি দাবিতে আজকের অবস্থান নিয়েছেন এবং এখন পর্যন্ত আপনাদের কোনো আপডেট আছে কিনা?
আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার এ এফ রহমান হলের সাহিত্য এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম হত্যাকাণ্ডের প্রায় আজকে নবম দিন অতিবাহিত হচ্ছে। এখনো পর্যন্ত প্রকৃত আসামিদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, বা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা আদৌ প্রকৃত আসামি কিনা এগুলো জনমনে সন্দেহ সন্দেহ প্রকাশ করছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে। এবং নিরাপদ ক্যাম্পাস, এবং আপনি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর এবং মাননীয় ভাইস চ্যান্সেলর এখনো পর্যন্ত জানেন না যে এই তদন্তের কতদূর অগ্রগতি হয়েছে। সুতরাং সার্বিক বিচারের দাবিতে এবং হচ্ছে সাম্য হত্যাকারীদের প্রকৃত আসামি আসামিদের গ্রেপ্তারের দাবিতে আজকে আমরা শাহবাগে এবং হোটেল শেরাটনের এইখানে আজকে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। এবং আমরা মনে করি যে অতি দ্রুত সময়ের মধ্যে সাম্য হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে এবং বিচার প্রক্রিয়া শুরু করা উচিত বলে আমরা মনে করছি।
ক্যাম্পাস কি এখন আছে শুধু এই কারণেই?
হ্যাঁ,
নিরাপদ ক্যাম্পাসের দাবিও কি আপনাদের আছে?
অবশ্যই আমাদের নিরাপদ ক্যাম্পাসের দাবি আছে। আমরা নিরাপদ ক্যাম্পাসের দাবি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের যত ক্যাম্পাস আছে কোনো ক্যাম্পাসে আমরা আর এরকম নির্মম হত্যাকাণ্ড চাই না। আমরা সেই দাবিতে আমাদের অনশন চলছে।
যে আপনি দেখছিলেন এর আগেও কিন্তু মঙ্গলবারে তারা ছাত্রদলের নেতারা কিন্তু অবস্থান নিয়েছিলেন সাম্য হত্যার বিচারের দাবিতে। আজকেও বৃষ্টিতে ভিজে কিন্তু তারা এই সড়ক অবস্থান নিয়েছেন। এখন পর্যন্ত হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।